কয়লাখনি চত্বরে ব্যাপক মারধর করার অভিযোগ। কুলটির ইসিএলের চিনাকুড়ি ১ ও ২ নম্বর কলিয়ারি একটি বেসরকারি সংস্থাকে বরাত দেওয়া হয়েছে। এই কয়লা খনিতে স্থানীয়দের নিয়োগের তালিকা জমা করতে গিয়েছিলেন সমস্ত গ্রাম কমিটির সদস্যরা। জমা করার আগেই কয়লাখনি চত্বরে সমস্ত গ্রাম কমিটির কয়েকজন সদস্যকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠল স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে।
মানে ওরা কি কে কে ওরা কে?
ওরা 2 নম্বর গ্রামের এমনি লোক, গ্রামের লোক, বাসিন্দা বটে।
কেউ না, গ্রাম না, 2 নম্বর
2 নম্বরের বাসিন্দা বটে, গ্রামের নয়।
ওরাই কি হামলা চালিয়েছে আপনার উপর?
হ্যাঁ হ্যাঁ, ওরা চালাইছে।
হামলা করে দিয়েছে।
মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমাকে মেরেছে তো হাতে।
এমনকি নিয়োগের তালিকার নথিপত্র ছিঁড়ে ফেলে দেওয়া হয়। মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। আক্রান্তরা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশের দ্বারস্থ হন। আক্রান্তদের অভিযোগ, এই কয়লা খনিতে চাকরির জন্য দীর্ঘদিন সমস্ত গ্রাম কমিটি আন্দোলন করেছিল।
তো লিস্ট জমা আমাদের সবকিছু রেডি হয়েছিল, লিস্ট এবার আমরা জমা দিতে যাচ্ছিলাম অফিসে।
আমাদের এখানে 50টা লোক কলিয়ারিতে ওখানে অলরেডি ঢুকেছে।
তো যাওয়ার জন্য তখন ওরা বলছে আরে ইসকো, ওরা আমাদের কমিটিতে তো থাকে না, এর ইসকো কাহে দিয়া উসকো কাহে দিয়া, মাল খাইছিল আপনার পুরো।
2 মাস পর বললো যে আমাদের 20 জন দরকার, 20 জনের লিস্ট বানায় দাও। 20 জনের লিস্ট বানাবার জন্য গতকালকে আমরা সমস্ত গ্রাম মিটিং করেছিলাম, সমস্ত লোক যত লোক আছে সব সব গ্রাম থেকে দুটো দুটো করে আমরা নিয়েছি, ঠিক আছে, সব জায়গা থেকে দুটো দুটো।
আমরা বললাম ঠিক হ্যাঁ, বাদ মে জো হোগা হোগা। তো ওরা কি বললো, ওরা তোমার পেপারগুলো পুরো ফেড়ে দিল।
তো সেই কাগজগুলি আজকে জমা করতে গিয়েছিলাম, 10টা 11টার সময় জমা করতে গিয়েছিলাম।
পেপারগুলো ফাড়ে দেওয়ার পরে আমরা বললাম কাহে তুমি ফাড়া পেপার? তা বলতা বাবা বান গিয়া পুরা মানে বেল্ট খুলে পরে তারপরে এরকম দেখুন ভিডিও তো আমাদের আছে, ভিডিও তো আছে, দেখুন ভিডিও দেখলেন পুরা বেল্ট ফেল্ট খুলে পরে চালা।
তো আমরা তিনজন গেলাম, আমরা বললাম কেউ আর ভেতরে আসবে না, ঠিক আছে। ওরা দুজন ভেতরে চলে এলো 2 নম্বর থেকে। কমিটির লোক নয় আর মাল খেয়ে।
আমরা তো বেল্ট।
আপনারা?
প্রথমে ৩০ জনকে চাকরি দেওয়া হয়েছে, পরে আরো ২০ জনকে নিয়োগের কথা বলেছিল বেসরকারি সংস্থাটি। শুক্রবার সেই ২০ জন নিয়োগের তালিকা জমা করতে যাওয়ার সময় এই ধরনের মারধরের ঘটনা ঘটেছে।
আপনার এই মিটিং মিছিলে আসেনি, ঠিক আছে। ওরা দেখতে চাইলো সব কাগজগুলো যে আপনার বলছে কাদেরকে আপনার কাজ দিচ্ছেন, ঠিক আছে। আমি বললাম দেখুন এইগুলো আছে। বলছে আপনি একে কেন দিলেন, চিনাকুড়ি হাঁটান, আপনি বিনোদ হাঁটান, এরকম করে কাগজগুলো বলছে এগুলো হবে না। আমি বলছি আপনি এরকম কেন করছেন? বলছে দেখবে আমি ফেড়ে দেবো সব, সব কাগজ ওইখানে ফেড়ে দিল, যত ডকুমেন্ট ছিল সব ফেড়ে দিল। আমি বলতে গেলাম যে আপনি কাগজগুলো ফাড়লেন কেন, কাগজগুলো আপনি ফাড়লেন কেন? তখন আমাকে মারতে লাগায়, আমাকে মারে আমার গাছের গোড়াতে আমি পড়ে যাই, ঠিক আছে। তখন এরা দুজন স্বপন মাহাতো আর বিজয় গড়াই এসে বললো আপনি ওদের জগাইকে মারলেন কেন? ওরা বলতে যে এদেরকে প্রচুর মারে, এমনভাবে মারে, স্বপন মাহাতো মেরে মাথা ফাটিয়ে দেয়, বিজয়ের মাথা তো চোট লেগেছে, এবং আমাকে গাছের গোড়াতে আমি পড়েছিলাম। দিয়ে তারপরে যখন হাল্লা হয় তখন এই মহিলা একজন আমাদের যায়, মহিলাগুলো দৌড়ে আসে, ও ছাড়াতে গিয়েছিল এবং মহিলাটাকেও আমাদের মেরেছে। এবং ওকে বাঁচানোর জন্য ওই এসিএলের একজন কর্মচারী গৌতম বাউরি নামে, উনি গিয়েছিল ছাড়াতে, তো ওনাকেও মেরেছে এসিএলের কর্মচারীকেও।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.